হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আজকে যে বিষয়টা বলবো, আমাদের ভুগতে হয় ভীষণ, বাস্তুদোষ হয়ে যায়, গ্রহদোষ আমরা পেয়ে যাই। আমাদের নটা গ্রহ, এই নটা গ্রহরই ভালো দিক মন্দ দিক আছে। নটা গ্রহরই খারাপ দিকগুলোও কিন্তু আমাদের জীবনকে অতিষ্ঠ করে তোলে। তেমন নটা গ্রহকে শান্তও রাখা যায়, ভালো রাখা যায়, তারও উপায় আছে। বিভিন্ন গ্রহের বিভিন্ন রকম দোষ। এই যে সংসারে ঝাঁটা যেদিক সেদিক ফেলে রাখা, সঠিক জায়গায় না রাখা, একটু লুকিয়ে না রাখা, মানুষজনের চোখের মধ্যে চলে আসছে ঝাঁটা। মানে ঝাঁটা মা লক্ষ্মীর জিনিস, কিন্তু তাহলেও ঝাঁটাকে একটু এইভাবে লুকিয়ে সাবধানে রাখতে হয়। ঝাঁটাকে একটু শুইয়ে রাখলে বেশি ভালো হয়। ঝাঁটা এইভাবে রাখলে কি হয় জানেন? মঙ্গলের দোষ হয়, আর মঙ্গলের দোষ হলে সর্বনাশ সংসারে, সমস্ত কাজে ব্যাঘাত ঘটবে। এরপর যে কথাটা বলবো, এঁঠো বাসন। এঁঠো বাসন খাওয়া দাওয়ার পর বা রান্না করার পর, গ্যাস, ওভেন, উনান যাদের যেরকম আছে ব্যবস্থা, রান্না করার পর সেগুলোকেও কিন্তু খাওয়া দাওয়া, রান্না করার পর খাওয়া দাওয়া করে নেবেন। খাওয়া দাওয়ার পর সেই গ্যাস ওভেন সেখানে সমস্ত কিছু ব্যবস্থা করে গুছিয়ে সেখান থেকে হাঁড়ি কড়া সমস্ত নামিয়ে একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় রেখে দেবেন। রাত্রের দিকে আমি বলছি, বিশেষ করে যাদের পক্ষে সম্ভব হয় না মেজে ফেলার, তাদের কথা আমি বলছি। যাদের মেজে ফেলা সম্ভব হয় তাদের থেকে ভালো আর কিছু নেই। মেজে ফেলা সম্ভব হলে মেজে যদি নিতে পারেন খুব খুব ভালো হয়। তাহলে এঁঠো বাসন যেখানটায় খেলেন বসে, সেই এঁঠো বাসন হাঁড়ি কড়া সমস্ত এক জায়গায় ব্যবস্থা করে রেখে দিলেন। এঁঠো জায়গাটা কিন্তু খুব ভালো করে মুছে নিতে হবে। আর গ্যাস ওভেন টোভেন সমস্ত কিছু বা স্টোভ বা উনান সমস্ত কিছু ভালো করে মোছামুছি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিতে হবে। যে ন্যাংরাগুলো বা যে তোয়ালেগুলো রান্নার কাজে ব্যবহার করেন সেগুলোকেও ভালো করে ধুয়ে নিলেন বা একটু সাবান দিয়ে নিলেন, ধুয়ে নিয়ে ঘরের কোথাও একটু ওই আপনার যেখানে ব্যবস্থা, নিশ্চয়ই প্রত্যেকেরই এই ব্যবস্থাগুলো আছে, সেখানে একটু মেলে রাখবেন, মেলে দিলেন। ওই হেঁসেল ন্যাংরা বলা হয়, হেঁসেল ন্যাংরাগুলো কিন্তু ওইভাবে নোংরা করে ফেলে রাখতে নেই, ওগুলোকেও ব্যবস্থা করে রেখে দিতে হয়।
আর যদি মনে করেন যে পরের দিন কাঁচা ধোয়া করে নেব, তাহলে এক জায়গায় জড়ো করে রেখে দিন, সেই উনানের পাশে নয়, গ্যাসের পাশে নয়, আলাদা জায়গায় যেখানে বাসন কোসন রাখছেন তারই একটা পাশে জড়ো করে রেখে দিন, পরের দিন ব্যবস্থা করে ধুয়ে নেবেন। এইটা করলে, মানে এটা না করলে, এরকম যদি না করা হয়, যেখানে খেয়েছি সেখানে বাসন পড়ে রইল, রান্না করেছি সেখানে হাঁড়ি কড়া সমস্ত কিছু পড়ে রইল, গ্যাস ওভেন স্টোভ উনান সেইভাবেই পড়ে রইল, ন্যাতা ট্যাতা দেওয়া হলো না, কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো না, সেইভাবে ফেলে রেখে দিলাম, ও পরের দিন হবে, সকালবেলা হবে, আজকে থাকবে যাক, আজকে আর ভালো লাগছে না শুয়ে পড়ি, বাবা আজকে আর একদম ভালো লাগছে না শুয়ে পড়ি, এরকম করলে কিন্তু শনির দোষ হয়, শনি গ্রহের দোষ পেতে হয়। আর শনি গ্রহের দোষ মানে যাদের বিশেষ করে শনির সাড়ে সাতি দশা আছে তাদেরকে তো একদম মানতেই হবে, তা না হলে তাদের খুব সর্বনাশ। এইগুলো এঁঠো কাটা ভীষণভাবে মানতে হবে তাদেরকে। আর এমনিও প্রত্যেকের এই নিয়মটা কিন্তু মেনে চলতে হবে, না হলে কিন্তু শনির মহাদোষে পড়তে হবে আর জীবন ছারখার হয়ে যাবে। দেখবেন অযথা বাড়িতে চিৎকার চেঁচামেচি হবে, গালাগালি হবে, খেস্তাখেস্তি হবে, মানে টিকতে পারা যাবে না বাড়িতে, বাড়িতে মন বসবে না, নানান রকম কিছু হবে, নানান রকম উৎপীড়ন হবে, বলে বোঝানো যাবে না। এই একদম হবেই, মিলিয়ে নেবেন আপনারা, আমার কথা বিশ্বাসই বা করবেন কেন, মিলিয়ে নেবেন যে হ্যাঁ বলছিলেন উনি। তো এই নিয়ে নিয়মগুলো অবশ্যই কিন্তু মানতে হয়। তারপর জুতো, হয়তো বাইরে থেকে কেউ, আমরা যখন বাড়িতে ফিরি জুতো এরকম ফেলে দিলাম, মোজা পা থেকে খুলে এরকম করে ছিটিয়ে ফেলে দিলাম, যেখানে সেখানে জুতো খুলে দিলাম, জুতোর যে র্যাক থাকে সেই জুতোর র্যাকে জুতোকে তুলে রাখি না, ব্যবস্থা করে রাখি না, এগুলো কিন্তু ভীষণ অমঙ্গল আনে। তারপর সকালে ঘুম থেকে উঠে, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর বিছানার চাদর, বালিশ, কাঁথা বা চাদর গায়ে দেওয়ার যে জিনিসগুলো ব্যবস্থা করে মশারি সুন্দর ভাঁজ করে তুলে রাখতে হয়, বিছানার চাদর টান টান করে সুন্দর করে পেতে দিতে, মানে টান টান করে নিতে হয়, বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে হয়, বালিশের যেগুলো গায়ে দিয়েছি আমরা সেগুলো গায়ের জিনিসগুলোকেও ভালো করে গুছিয়ে রাখতে হয়। তা না হলেও কিন্তু ভীষণ অমঙ্গল হয় সংসারে। দারিদ্রতা কোনোদিনও পিছন ছাড়বে না, যত টাকা পয়সায় রোজগার করুক সবসময় মনে হবে যেন নেই নেই নেই। এই যে জিনিসগুলো, এগুলো ভীষণভাবে কিন্তু মেনে চলা খুবই দরকার আমাদের। এগুলো কিন্তু বাড়ির ছেলেরাও করতে পারে, এই কাজগুলো না করার কি আছে, এগুলো কম করে নেওয়াই যায়, নিজেদের সংসারের মঙ্গলের জন্য এগুলো করে নেওয়াই যায়। অনেক বাড়ির বেটা ছেলেরা আছে দেখি তারাও খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে সুন্দর করে রাখে, আমার বাড়িতে কিন্তু রাখে।
তো এগুলো মেয়েদের ওপরে সবকিছু তো চাপ দেওয়া যায় না, মেয়েরা কত কি করবে। সকালবেলা উঠে তারা এদিক ওদিক কাজ সারবে, রান্না করবে, স্কুল কলেজ পাঠাবে ছেলেকে মেয়েকে, স্বামীকে অফিস পাঠাবে, কেউ ব্যবসার কাজে যাবে তাকে ব্যবসা পাঠাবে, এত কিছু কাজ, সমস্ত কিছু কাজ, সবকিছু তো মেয়েদের উপর ঠেলে দিলে হয় না, তাহলে সংসার সুখের হয় না। সংসার সুখের হতে গেলে ছেলেদেরকেও কিন্তু এগুলো মেনে নিতে হয়। ছেলেদেরকেও অনেক কিছু জিনিস আছে যেগুলো হাতের কাছে আগিয়ে দিতে হয়, নিজেদেরকে একটু করে নিতে হয়। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে চেঁচামেচি, বাড়িতে চেঁচামেচি শুরু হয়ে যায়। কেউ হয়তো ধরুন কোনো বাড়ির কর্ত্রী, তিনি হয়তো উঠে পড়েছেন, উঠে পড়ে রান্না বসাবেন, রান্না চাপাবেন, তার আগে চা করছেন। এবারে বাড়ির কর্তা বা বাড়ির ছেলে বড় বড় ছেলে হয়তো উঠছে না, বা মেয়ে উঠছে না, শুয়ে পড়ে আছে, কিন্তু চাটা যে তাদেরকে খাইয়ে তারপর যে রান্না বান্না করবে করতে পারছে না, চেঁচামেচি শুরু হয়ে গেল, এই ওট ওট ওট। না, সকালবেলা এরকম চেঁচামেচি করতে নেই। সকালবেলা চেষ্টা করবেন আপনারা বাড়ির প্রত্যেক সদস্যদের কথা আমি বলছি, প্রত্যেকে চেষ্টা করবেন যাতে চেঁচামেচিটা না হয়। চেঁচামেচি করলেই সকালবেলা ওই চেঁচামেচির সঙ্গে না মা লক্ষ্মী গৃহত্যাগ করেন, দূর এর বাড়িতে থাকবো না, এ বাড়িতে ভীষণ চেঁচামেচি, সব সময় চেঁচামেচি, সকাল হলেও তো ব্যাস, ঘুম ভাঙলেও তো ব্যাস চেঁচামেচি শুরু হয়ে গেল, এখানে আর নয় বলে উনি গৃহত্যাগ করে চলে যাবেন, আর আপনার সর্বনাশ শুরু হয়ে যাবে। এগুলো কিন্তু অবশ্যই মেনে চলবেন, মেনে চলুন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হবেন এবং সংসার সুখের হবে আপনাদের। তারপরে এই যেমন বাথরুমে অনেক সময় বাথরুম করে, বাথরুম করার পর ছড়িয়ে ছিটিয়ে জল থাকে চারিদিকে, যেখানটা বাথরুম করা হচ্ছে সেখানটা সুন্দর করে জল ঢেলে দিক, সুন্দর মানে বাথরুম করে আবার অনেকে জল দেয় না, পা ধোয় না, খুব অমঙ্গল সংসারে। বাথরুম করার পরে জল ঢেলে দিতে হয়, আর বাথরুমে খালি বালতি রাখতে নেই, খালি বালতি একদম রাখতে নেই, বালতি সবসময় ভর্তি করে রাখতে হয় আর সুন্দর করে জল ঢেলে দিতে হয়, সেই জল যেন চারিদিকে না ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেটাও কিন্তু ভীষণ অমঙ্গলের কারণ। বাথরুমে, পায়খানা ঘরে খালি বালতি রেখে দিতে নেই। বাথরুমে জামা কাপড় জমিয়ে রাখতে নেই। হয়তো জামা কাপড় ধোয়া হয়ে গেছে বা ধোয়া হবে, একেবারে জমিয়ে রেখে দেওয়া হলো, একেবারে কাঁচা হবে, ধোয়া হবে, সেরকম করতে নেই। এক বাথরুমে ওইভাবে জামা কাপড় জমিয়ে রাখতে নেই। তারপরে এই যে পুরনো জামা কাপড়, ছেঁড়া জামা কাপড় আমরা যেখানে সেখানে এলোমেলোভাবে ফেলে রাখি, এগুলো কিন্তু ভীষণ অমঙ্গল, ভীষণ অলক্ষী, মানে আমার বাড়িতে অলক্ষী আমাদের বাড়িতে প্রবেশ করেন, মা লক্ষ্মী গৃহত্যাগ করেন এগুলো করলে পরে। ছেঁড়া জামা কাপড় যেগুলো পরা হয় না, একদম পরা হয় না, অনেকদিন হাতই দেওয়া হয় না, সেই সমস্ত ছেঁড়া জিনিসপত্রগুলোকে একটা জায়গায় সুন্দর করে বেঁধে ভাঁজ করে একটা জায়গায় রেখে দিন ভালো করে। ছেঁড়া জামা কাপড়ও প্রয়োজনে কাজে লাগে, সেগুলো নিতে হয় প্রয়োজনে, ঘর মোছার কাজে, এমনি মোছামুছির কাজে, হয়তো কাঁচা ধোয়া করে সেই জিনিসগুলো প্রয়োজনে ব্যবহার করা হয়।
সেগুলোকেও একটা সুন্দর করে যত্ন করে গুছিয়ে রেখে দিন। আলনার জামা কাপড় এলোমেলো হয়ে থাকে অনেকের ঘরে, আমি দেখেছি, আমারই আত্মীয়দের মধ্যে অনেকের বাড়িতে আমি দেখেছি, যাচ্ছে তাই ভাবে আলনায় জামা কাপড় এসেছে, খুলেছে, যাই তাই ভাবে রেখে দিয়েছে। তারপরে দীর্ঘদিন ধরে এক জামা কাপড় পরছে, কাচে না, ধোয় না, সেগুলোও কিন্তু খুব খারাপ জিনিস, খুব অমঙ্গল সংসারে। মা লক্ষ্মী ভীষণ চঞ্চল হন হেতে। আলনাও খুব সুন্দর করে গুছিয়ে যত্ন করে রাখতে হয়। আলনার ভালো ভালো জিনিসগুলো ওপরের তাকে ভাঁজ করে করে সুন্দর করে রাখতে হয়। যেগুলো কাঁচা ধোয়া জিনিস সেগুলোকে, যেগুলো রোজের ব্যবহারের জিনিস সেগুলো নিচে নিচে তাকে রেখে দেওয়া হলো। প্রতিদিনের জিনিস প্রতিদিন ধুয়ে দিতে হয়, বাসি জামা কাপড় পরতে নেই, রাখতে নেই।